হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় বিকেল সাড়ে চারটে মতো বাজে। তো রান্নাঘরে এসেছি একটু কেক বানাবো বলে। তো রোহনের অফিসে কালকে কেক ভ্যান্ডে উইক রয়েছে, ওই মাঝে মাঝে টিম মেম্বারের মধ্যে একজনকে আবার বাড়ি থেকে কেক বানিয়ে নিয়ে যেতে হয় সপ্তাহের একদিন করে। তো কালকে রোহনের পালা রয়েছে। তো ওই চটজলদি কেকের মধ্যে আমি ফ্রুট কেকটাই বানাতে পারি, তো ভাবলাম সেই কেকটাই এখন বানিয়ে ফেলি। তো চারটের মধ্যে ডিম দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো বাটার। তো একটা আড়াইশো গ্রামের বাটারের প্যাকেট নিয়ে এসেছিলাম, তো তার থেকে চলুন অর্ধেক বাটারটা এইভাবে এখানে ছোট ছোট টুকরো করে এই ডিমের মধ্যে দিয়ে সব কিছু ভালো মতো করে ফেটিয়ে নিই। তো এর আগে যখন ফ্রুট কেক বানিয়েছিলাম তো বাটারের পরিবর্তে আমি সাদা তেল ব্যবহার করেছিলাম। তো আজকে ভাবলাম সাদা তেলের পরিবর্তে বাটার ব্যবহার করলে কেমন হয়। তো বাটারগুলো ছোট ছোট টুকরো করে আমি এই ডিমের মধ্যে দিয়ে দেব, আর অর্ধেক বাটারটা আবার ফ্রিজের মধ্যে রেখে দেব। এখন চলুন এই ব্লেন্ডারের সাহায্যে ডিম, বাটার আর পরিমাণ মতো চিনি দিয়ে এবার চলুন সব কিছু ভালো মতো করে ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নিই। আর আজকে এই বিকেলবেলা কেকটা বানাতে বানাতে চলুন আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে ফেলি। আপনারা আমার ডেলিভারি ব্লগগুলো দেখেছেন, তো সেখানে মাঝে মাঝে বা এখনও কয়েকজনের কমেন্ট পেয়ে থাকি যে নেদারল্যান্ডে আমার বেবি ডেলিভারি করতে টোটাল কত খরচা হয়েছিল। এবার তখন তখন উত্তরটা দিতে পারিনি, কারণ তখন টোটাল কত খরচা হয়েছিল আমিও ঠিক জানতাম না। কারণ প্রায় এক থেকে দেড় মাস পরে বাড়িতে মেল এসেছিলো ইন্স্যুরেন্স কোম্পানির থেকে যে আমাদের টোটাল কত খরচা হয়েছে। তো তখনই জানতে পেরেছি যে আমার নেদারল্যান্ডে একটা বাচ্চা জন্ম দিতে হসপিটাল সব কিছু ট্রিটমেন্টে কত খরচা পড়েছিল। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলুন। তো ডিম আর বাটারটা তো ওদিকে ব্লেন্ডারের সাহায্যে মিশিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে দুধ। আবারও ব্লেন্ডারের সাহায্যে দুধ, ডিম এবং বাটারটাকে একটু ঘন করে মিশিয়ে নেব। আর এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় তিন কাপের মতো ময়দা, বেকিং পাউডার ওই এক চামচের মতো, আর দিয়ে দেব গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধ প্রায় দু থেকে তিন চামচের মতো আমি এখানে অ্যাড করেছি।
ফ্রুট কেক বানানোর সময় আমি একটুখানি গুঁড়ো দুধ দিয়ে থাকি, এতে না আমার কেকের স্বাদটা আরও বেশি ভালো লাগে। তো চলুন সব কিছু ওই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে ওই তারপরে দুধ বাটারের যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম, এখন ওই ছাঁকনির সাহায্যে তার মধ্যে সব কিছু চেলে নিয়ে আবারও ওই স্প্যাচুলার সাহায্যে সব কিছু মিশিয়ে নেব। তাহলেই আমার কেকের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। যদি একটুখানি থিক ব্যাটার তৈরি হয় তাহলে হয়তো এর মধ্যে আরও খানিকটা আমি দুধ অ্যাড করতে পারি। তো এখন কেকের ব্যাটারটা তৈরি করতে করতে আপনাদেরকে সেই সব প্রশ্নের উত্তরগুলো দিয়ে ফেলি। যে নেদারল্যান্ডে আমি যখন প্রথম জানতে পারি যে আমি প্রেগনেন্ট হয়েছিলাম, তো আমি মিডওয়াইফের ক্লিনিকে গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। তো সেখানে কেমন খরচা হয়েছিল, সব টেস্টগুলো করেছিলাম, তারও একটা আলাদা খরচা হয়। এবং যখন শেষবারের মতো মানে ওই লাস্ট এক মাসে আমি হসপিটালে বারবার চেক আপে যেতাম, গাইনোকোলজিস্ট আমাকে চেক করতেন, সেটারও একটা আলাদা বিল হয়েছে। এবং ফাইনালি যখন আমি আমার বেবি ডেলিভারির জন্য হাসপাতালে ভর্তি হই, সেখানে আমার নর্মাল ডেলিভারি হয়েছিল এবং আমি এক রাত হাসপাতালে ছিলাম। এবং এক রাত হাসপাতালে থাকার জন্য টোটাল কত খরচা হয়েছিল এবং আফটার ডেলিভারিও এক সপ্তাহ আমি বাড়িতে ম্যাটারনিটি কেয়ারও পেয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে নেদারল্যান্ডে বাচ্চা জন্ম দিতে কত খরচা হতে পারে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সবার আগে বলে দিই, এখানে কিন্তু প্রত্যেকের হেলথ ইন্স্যুরেন্স থাকতেই হবে। এমনকি আমাদের মেয়ের জন্মের পরপরই ওই এক দু সপ্তাহের মাথায় ছোট্ট রুথবিরও কিন্তু হেলথ ইন্স্যুরেন্স নেওয়া হয়েছে। আর এদিকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটা স্মুথ কেকের ব্যাটার বানিয়ে নিয়ে ওই সবশেষে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে নিলেই কেকের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। ওদিকে একটা লম্বা কেক মোল্ড নিয়ে নিয়েছি, যেটা আমার কাছে ছিল, একটা গোলও ছিল, তো ভাবলাম লম্বাটার মধ্যেই বানিয়ে নিই। আর তারপরে ওর মধ্যে একটুখানি ওপর থেকে অয়েল ব্রাশ করে বেকিং পেপার দিয়ে বেকিং পেপারের মধ্যে না দুভাগে এই কেকের ব্যাটারটা দেবো, আর মাঝখানে এবং সবার ওপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটসের কুচি। তো এখন সেটাই কেটে নেব। তো গত বছর একদম সেপ্টেম্বরের লাস্টে গিয়ে ওই টেন উইক্সের মাথায় যখন মিডওয়াইফের ক্লিনিকে গিয়ে আমার প্রেগনেন্সিটা ইউএসজির মাধ্যমে কনফার্ম হয়, তারপর থেকে ওই মাসে মাসে রেগুলার চেক আপ, এছাড়াও কিছু টেস্ট করা হয়। ওই থার্টিন উইক্সের মাথায় কোনো ডাউন সিনড্রোম রয়েছে কিনা বেবি সেটা জানার জন্য এনআইপিটি টেস্ট করা হয়, তারপরে নর্মাল একটা ব্লাড টেস্ট করা হয়। এছাড়াও টোয়েন্টি উইক্সের মাথায় আরেকটা ইউএসজি করা হয়, যেখানে আমার বেবির জেন্ডার জানতে পেরেছিলাম। তো সব কিছু মিলিয়ে ওই গত বছরের ওই প্রায় তিন মাসের ট্রিটমেন্টে আমার বিল এসেছিল বারোশো ইউরোর মতো, যা ভারতীয় টাকায় এক লাখ আট হাজার টাকার সমান। আর এরপরে আসি এই বছরের চেক আপ, ডেলিভারি প্রায় চার থেকে সাড়ে চার মাসের মধ্যে কত খরচা হয়েছিল। আর ইন্স্যুরেন্স কোম্পানি থেকে না ডেট হিসাবে ইনভয়েস পাঠিয়ে দেওয়া হয়, তাই কিছু কিছু নির্দিষ্ট চেক আপে ট্রিটমেন্টে ওই ইনভয়েসে দেখলাম two euro, three euro, four euro এরকম খুচরো খুচরো ছোটো ছোটো অ্যামাউন্ট লেগেছে। সেগুলো কেন লেগেছে বুঝতে পারছি না। তো এই বছর ওই প্রায় দু মাসের মতো আমি মিডওয়াইফের কাছে গিয়েছি চেক আপের জন্য, তারপরে ওই সুগার টেস্ট এইসব হয়েছিল। আর সবশেষে ডেলিভারি ওই দেড় মাস আগে তো প্রায় ওই তেত্রিশ সপ্তাহে আরেকবার আলট্রাসাউন্ড করা হয় বেবির গ্রোথ লেভেলটা দেখার জন্য। শেষ ইউএসজি হয়েছিল কুড়ি সপ্তাহে, তারপরে আবার প্রায় তেত্রিশ সপ্তাহের নাগাদ একটা করা হয়। তো এখানে ডাচ বেবিদের সে সময় ওয়েট যা হয়, আমার বেবির ওয়েট তার থেকে অনেকটাই কম হয়েছিল। আর পুরো প্রেগনেন্সি জার্নিতে ওই একদিনের জন্য আমার একটুখানি প্রেশারটাও বেড়ে গিয়েছিল। তো সেজন্যই মিডওয়াইফ ক্লিনিক থেকে আমাকে হসপিটালে রেফার করে দেওয়া হয় গাইনোর কাছে। তো সেজন্য এ মাসে শুরুর দু মাস আমি যেমন মিডওয়াইফের কাছে গিয়েছিলাম চেক আপের জন্য, তো ও দু মাসে আমার বিল দেখাচ্ছিল দুশো ইউরো, প্রায় ভারতীয় টাকায় আঠেরো হাজার টাকার মতো। আর তারপরের থেকেই প্রায় দেড় মাসের মতো আমি ওই প্রত্যেক এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর হাসপাতালে যেতাম রেগুলার চেক আপের জন্য। তো তখন আমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ইউএসজি হতো এবং কখনো কখনো প্রায় আধ ঘন্টা এক ঘন্টা ধরেও বেবির হার্ট রেটটা মনিটর করা হয়েছিল। তো এই দেড় মাসের জন্য হাসপাতালে ডাক্তারের ভিজিট, তারপরে বাকি পরীক্ষা নিরীক্ষার জন্য সব কিছু মিলিয়ে বিল এসেছিলো থাউজেন্ড ইউরো, ভারতীয় টাকায় প্রায় নব্বই হাজার টাকার মতো। আর এবার আসি ফাইনাল ডে। উনচল্লিশ সপ্তাহে যখন আমার লেবার পেন ওঠে, আমি হাসপাতালে ভর্তি হই এবং আমার সেদিনই নর্মাল ডেলিভারি হয়। আর বেবির বার্থ ওয়েট ছিল দু কেজি সাতশোর মতো, যেটা একটুখানি কম ছিল। তো সেজন্যই আমাকে আরও একদিন হাসপাতালে রাখা হয়। তো এই একদিনের জন্য সব কিছু মিলিয়ে হাসপাতালের বিল এসেছিল তিন হাজার দুশো ইউরো, ভারতীয় টাকায় যা প্রায় দু লক্ষ অষ্টআশি হাজার টাকার মতো। তো চলুন, এদিকে আমার কেকটা ওভেনে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। তো এদিকে ড্রাই ফ্রুটসের কুচির মধ্যে আমি সামান্য ময়দা মিশিয়ে তারপরে এগুলো ছড়িয়েছি ওপর থেকে, যাতে এগুলো খুব তাড়াতাড়ি পুড়ে না যায় সেজন্যই। তো ড্রাই ফ্রুটসের মধ্যে আমি অ্যাপ্রিকট, ড্রাই ব্লুবেরি, কাজু, কিশমিশ এইসব দিয়েছি। আর এখন ওভেনটাকে চলুন অন করে দিই। আর এতক্ষণ কিটু ঘুমিয়েছিল বলে আমি কেকটা এই সুযোগেই বানিয়ে ফেলেছি, কিন্তু এখন দেখুন নড়াচড়া শুরু করে দিয়েছে, মানে ওর ওঠার সময় হয়ে গিয়েছে। আর ওঠার সাথে সাথেই ওর ডাইপারটাকে আমি চেঞ্জ করে দেব। আর তার সাথে সাথে বলি, এতক্ষণ তো যে খরচাগুলো বললাম এখানেই শেষ হয়নি। আফটার ডেলিভারিও আট দিনের বাড়িতে ম্যাটারনিটি কেয়ার পাওয়া যায়। যেহেতু আমি হাসপাতালে একদিন ছিলাম, তো সেজন্য আমি সাত দিনের কেয়ার পেয়েছিলাম। আর সেই সব বিলও এর মধ্যেই ইনক্লুড করা হয়। তো ডেলিভারির সাথে সাথেই বাড়ির বাইরে যেহেতু এক সপ্তাহ একদমই বেরোনো যাবে না, সেজন্য কিছু কিছু কেয়ার আমি বাড়িতেই পেয়েছিলাম। যেমন বাড়িতে এসে মিডওয়াইফ আমাকে দেখে গিয়েছিলেন, কিট্টুর হিল টেস্টের জন্য ব্লাড নিয়ে গিয়েছিলেন। তো সেই সব কেয়ারের জন্য চারশো পঞ্চাশ ইউরো, ভারতীয় টাকায় প্রায় চল্লিশ হাজার টাকার মতো লেগেছিল। আর যে সাত দিনের ম্যাটারনিটি কেয়ারটা পেয়েছিলাম তার ইনভয়েস দেখাচ্ছে টু থাউজেন্ড ইউরো, ভারতীয় টাকায় প্রায় এক লক্ষ আশি হাজার টাকা লেগেছিল। তো টোটাল জার্নিতে আমার প্রায় আট হাজার পঞ্চাশ ইউরোর মতো খরচা হয়েছিল, ভারতীয় টাকায় যা প্রায় সাত লক্ষ চব্বিশ হাজার টাকার মতো লেগেছিল।
দিতে হবে, হ্যাঁ, সারাদিন করে তোকে।
দাঁড়া দিচ্ছি, দিচ্ছি, যা।
ওরে বাবা রে, কি হয়েছে? কে কি তুই কি রক ক্লাইম্বিং করবি?
ঘুরতে যাবে না এখনো,
ঘুরতে যাবি না আজকে? ঘুরতে যাবি না।
আজকে ঘোরাঘুরি হবে না। আর এদিকে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছিলাম। আমি যে কেকটা ওভেনে ঢুকিয়েছিলাম ওটার টেম্পারেচার সেট না করেই ওভেনে যেমনি খাবার গরম করি সেরকম দিয়ে দিয়েছিলাম। আর তার ফলস্বরূপ ওপর থেকে কেকটা খুব সুন্দর ফুলে রেডি হয়ে গিয়েছিল, কিন্তু ভেতর থেকে একদম কাঁচা রয়ে গিয়েছিল। আর সেটা দেখেই এত মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই কেক নিয়ে তো আর ওর অফিসে যাওয়া যাবে না, কারণ এত সময় নিয়ে এত পরিশ্রম করে এটাকে বানালাম। তো কেকটাকে কি আদৌ খাওয়া যাবে না ফেলেই দিতে হবে? জিনিসপত্রগুলো নষ্ট হলো, আর এতক্ষণে হয়তো দোকানপাটও মানে বেকারি সব বন্ধ হয়ে গিয়েছে, তাহলে কালকেও অফিসে কী নিয়ে যাবে সেটা ভেবেই এতটাই খারাপ লাগছিল। তারপরে রোহন আবার গুগল ঘেটে ঘুটে একটা বুদ্ধি বের করেছে, কেকটাকে ওপর থেকে ফয়েল প্যাক দিয়ে কভার করে একদম লো টেম্পারেচারে বেক করতে হবে বেশ খানিকটা সময় নিয়ে। এতে ওপরের অংশটা আর এক্সট্রা করে বেক হবে না এবং ভেতরটাও আর কাঁচা কাঁচা ভাব থাকবে না। তবে যতটা ফুলেছিল কেকটা এখন আর অত ফোলা ফোলা ভাব নেই, কিন্তু যাক বাবা, এখন এই কেকটা খুব ভালো মতো করেই খাওয়া যাবে দেখছি। তাহলে এখন চলুন এটাকে এই লম্বা লম্বা টুকরো করে কেটে দিয়ে যে পাত্রে এটা বেক করেছি সেটার মধ্যেই দিয়ে দেবো, ও ওইভাবেই অফিসে নিয়ে চলে যাবে। আর এবার আসি সেই আবারও প্রেগনেন্সি জার্নিতে টোটাল কত খরচা হয়েছিল সেটা তো বলে দিলাম। তবে ওই সাত লক্ষ টাকার বিলের মধ্যে এক্সট্রা করে আমাদেরকে কিছুই দিতে হয়নি, ইন্স্যুরেন্স সবই কভার করেছিল। এবার এখানে ইন্স্যুরেন্স তো নিতেই হবে। এবার তো আমরা সকলেই জানি ইন্স্যুরেন্স পলিসি বিভিন্ন দামে নেওয়া যায় এবং বছরের শেষে আবার সেই পলিসি চেঞ্জ করারও সুযোগ পাওয়া যায়। এবার আমাদের সেসব কিছুই করতে হয়নি, কারণ আপাতত আমাদের তিনজনেরই ইন্স্যুরেন্সটা রোহনের অফিস থেকে প্রোভাইড করে। এবার সেটা নিয়েও আমরা একটু চিন্তিত ছিলাম যখন আমি জানতে পারি আমি প্রেগনেন্ট, তো এবার কেমন ইন্স্যুরেন্স দেয়, কতটা কি কভার করবে সেটা নিয়ে একটুখানি আমাদের কনফিউশন ছিল, কিন্তু সবটাই কভার করেছে। তো একবার তো বলেছিল এনআইপিটি যে টেস্ট করা হয় সেটা নাকি ইন্স্যুরেন্সে কভার করবে না, কিন্তু যখন ইনভয়েসটা এলো দেখলাম না, এই ইন্স্যুরেন্সের মধ্যে সব কিছু ইনক্লুড করা হয়েছিল। তার মধ্যে ম্যাটারনিটি কেয়ারের যে দু হাজার ইউরো ছিল তার মধ্যে একশো ষাট ইউরো প্রায় চোদ্দো হাজার টাকা ওটা আমাদের পকেট থেকে এক্সট্রা দিতে হয়েছিল। এবার রোহনের অফিস থেকে যে ইন্স্যুরেন্সটা আমাদের দিয়ে থাকে সেই ইন্স্যুরেন্সটাই যদি আমরা নিজেরা নিতাম তাহলে আমাদের মাসে এক একজনকে একশো একাশি ইউরো করে প্রিমিয়াম দিতে হতো। ওই মাসে ষোলো হাজারের থেকে একটুখানি বেশি লাগতো এবং বছরে এক একজনের জন্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো দিতে হতো। তো এই ছিল আমার টোটাল প্রেগনেন্সি জার্নির খরচ। ও হ্যাঁ, এখানে তো বাচ্চা জন্মের আগেই বাচ্চার প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে রাখতে হয়। সেক্ষেত্রে প্রথম বেবির জন্য ওই প্রায় ভারতীয় টাকায় এক থেকে দেড় লক্ষ টাকা কম করে হলেও খরচা হয়ে থাকে।
আর এখানে বাকি ফেসিলিটির মতো মেডিকেল ফেসিলিটিও বেশ এক্সপেন্সিভই বলতে পারেন। তবে হ্যাঁ, এখানে ওই জ্বর, সর্দি, কাশি এইসব অসুখে ডক্টররা সেভাবে গুরুত্ব দেয় না বা সব কিছুতেই প্যারাসিটামলই খেতে বলেন। তো সেখানে এখানকার এই বার্থ সিস্টেমটা বেশ ভালো, আমি খুব ভালো কেয়ার পেয়েছিলাম। স্পেশালি হসপিটালের একদিনের বিল আমার কাছে অনেকটা মনে হলেও আমি খুব সুন্দর একটা পরিবেশ এবং অসাধারণ যত্ন পেয়েছিলাম। পুরো জার্নিটা আমার খুব স্মুথলি কেটেছে। তো যাই হোক, কেক তো আমার রেডি হয়ে গিয়েছে। আর এখানকার লোকেরা যে কোনো মিষ্টি জিনিসের ওপরে আবার পাউডার সুগার ছিটিয়ে খেতে বেশ পছন্দ করে, তো সেজন্য আমি কেকের ওপরে অল্প করে পাউডার সুগার স্প্রেড করে দিয়েছি। তো চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি।